বাবাকে খুন করে আলমারিতে লুকিয়ে রাখার অভিযোগ গুণধর পুত্রের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহর সংলগ্ন ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের বৈশ্যপাড়া এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনায় খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishnagopal Meena, DSP headquarter Chandan Das, Cooch Behar Kotwali থানার আইসি তপন পাল সহ অন্যান্য আধিকারিকরা। পরে তারা সেখানে গিয়ে আলমারি ভেঙে ওই ব্যক্তির দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলের পাশ থেকে একটি সেফটি ট্যাঙ্কের থেকে এক মাস আগে নিখোঁজ হওয়া পিস্তুত ভাইয়ের দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলে এখনও পুলিশ রয়েছে, যদিও অভিযুক্ত গুণধর ছেলে পলাতক বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কোচবিহার শহর সংলগ্ন ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের বৈশ্যপাড়া এলাকায় বাবা বিজয় বৈশ্যের সাথে বসবাস করত গুণধর পুত্র প্রণব বৈশ্য। প্রতিদিন সে নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে এসে বাবাকে মারধর করত। গতকাল রাতে ওই অভিযুক্ত যুবক তার বাবাকে মারধর করে। স্থানীয় লোকজন সেখানে গেলে তাদেরকে দা নিয়ে তাড়া করে। তারপর আজ সকালে বাবা বিজয় বৈশ্যকে মেরে আলমারিতে লেপ কম্বল মুড়িয়ে রেখে দেয়। অভিযুক্ত যুবক এক মাছ ব্যবসায়ীকে ফোন করে জানান যে 1 কিলো মাছ দিয়ে তার বাড়িতে যেতে। পরে ওই মাছ ব্যবসায়ী 10টা নাগাদ মাছ দিতে গিয়ে দেখেন বাড়িতে এক দুই ফোঁটা রক্ত পড়ে রয়েছে। পরে তার সন্দেহ হয়, সেখানে একটি চিঠি দেখতে পায়। ওই চিঠিতে লেখা রয়েছে বাবাকে নিয়ে চিকিৎসার জন্য চেন্নাই যাচ্ছে। সেই সময় স্থানীয় লোকজনকে সেই মাছ ব্যবসায়ী ডাকাডাকি করেন। পরে তাদের সন্দেহ হওয়ায় পুলিশকে ফোন করেন। পরে পুলিশ এসে বিজয় বৈশ্যর দেহ আলমারি থেকে উদ্ধার করে। এই ঘটনার পর স্থানীয় লোকজনের সন্দেহ হয় যে নিখোঁজ বাবাকে অভিযুক্ত যুবক মেরে ফেলতে পারে। পরে পুলিশ ও স্থানীয় লোকজন বাড়ির চারিদিকে তল্লাশি চালায়। পরে একটি সেফটি ট্যাঙ্কের দেওয়ালে দেখে সন্দেহ হয়। সেই দেওয়াল ভেঙে দেখা যায় একটি নীল প্লাস্টিকে মোড়া অবস্থায় দেখতে পাওয়া যায়। সেখান থেকে প্রায় এক মাস পর তার পচা গলা দেহ উদ্ধার হয়। সেখানে ব্যাপক দুর্গন্ধ ছড়িয়ে পড়ে বলে জানা গিয়েছে। পুলিশ ইতিমধ্যেই দুটি দেহ উদ্ধার করেছে। পরে তাদের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, আমরা খুনের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। এসে দেখি প্রণব বৈশ্য তার বাবা বিজয় বৈশ্যকে খুন করে। তার দেহ আলমারি থেকে উদ্ধার হয়। এখানে এসে আরও একটি দেহ উদ্ধার হয়। তাদের উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাবা খুনের ঘটনা ঘটেছে, পরবর্তীতে আরেকটা বডি পাওয়া গেল, কি বলবেন?
হ্যাঁ, প্রথমে আমরা যেটা পেয়েছিলাম যে প্রণব বৈশ্যর বাবা যে রয়েছে, কি নাম, বিজয় বৈশ্য, উনি আর হচ্ছে পরবর্তী এসে আমরা তার পিসতুতো দাদা যে আছে গোপাল রায়, তার বডিটাও রিকভার করেছি। আমরা তদন্ত করে দেখছি।
স্যার, বাড়ির থেকে কোনো নেশার জিনিস পাওয়া গেছে?
এগুলো সব তদন্ত করে দেখা হবে। যদিও উদ্ধার করা হয়েছে, আমরা ফরেন্সিক রিপোর্ট দিয়ে দেবো।
এটা কি খুন, প্রাথমিকভাবে খুন বলা যাচ্ছে? মনে হচ্ছে
কে কে থাকতো?
দেখুন, এই বাড়িতে থাকতো প্রথমে ওর মা, মানে অভিযুক্তের মা, অভিযুক্তের বাবা, অভিযুক্তের পিসি এবং পিসতুতো দাদা, এই চারজন বাড়িতে থাকতো। যদিও পিসতুতো দাদা এবং পিসির পাশে একটা জায়গা আছে, ওখানে ওরা ঘর করে থাকতো, কিন্তু দিনের বেলা এখানে কাজকর্ম করতো, এখানেই থাকতো। গত 4 মাস আগে ওর মা স্ট্রোক হয়ে মারা যায়। তার 2 মাস পরে ওর পিসি বাড়িতে অসুস্থ হয়ে মারা যায়।
এই বাড়িতেই?
এই বাড়িতে। তার কিছুদিন পরে অসুস্থ হয়ে মারা যায়, এটা আমরা কেউ দেখিনি, ঠিক আছে, ওর কথা মতন অসুস্থ হয়ে মারা যায়। তার কিছুদিন পরেই ওর দাদা নিখোঁজ হয়ে যায়, পিসতুতো দাদা। এবং ওর মা দীর্ঘ 3-4 বছর ধরেই ওর বাবার ডায়াবেটিক পেশেন্ট এবং ওর বাবার একটা অপারেশন হয়েছিল পায়ে, পায়ের পাতাটা কেটে ফেলা হয়েছিল।
কোন পা?
সম্ভবত বাঁ পা, সম্ভবত, আমি এখন খেয়াল করতে পারছি না। তারপর এই ঘটনা ঘটার পর থেকেই ওর বাবাকে দীর্ঘদিন ধরে মারধর করে, প্রতিদিনই মারধর করে। এইসব ওর মা দেখতে পেতো না, ওর মাও কান্নাকাটি করতো এবং খুবই আপসেট থাকতো। তো হতে পারে এই কারণেই স্ট্রোক বা এরকম কিছু হতে পারে, মানসিক একটা নির্যাতন তো আছেই। কিন্তু মার উপর কখনো কোনো রকম আক্রমণ করেনি, কখনো মারেনি। তো বাবাকে মারধর করতো, আমরাও প্রতিবাদ করেছি, কিছু না করিনি তা না, কিন্তু আমাদের উপরেও যাচ্ছে তাই গালিগালাজ করা, যা যা করার সমস্ত কিছু করতো। গতকাল রাতে আমি রাতে বাড়ি ফিরে দেখি যে না এরকম মারধর করছে। তো আমার দাদা আমার এখান থেকে ওর বাড়ির সামনেও গিয়েছিল, যাওয়ার পর ওর দাদাকে গালিগালাজ করে দেয় এবং আমার বাড়িতে এসে রীতিমতো থ্রেট দিয়ে যায়। এই ঘটনা হওয়ার পর তো রাতে মারপিট করছে ওর বাবাকে, আমরা শুনতে পাই, কিন্তু সেটা রেগুলার ঘটনার মতনই আমরা মনে করি। কিন্তু আজকে সকালে যখন মা চলা আসে, মা চলাকে বলেছিল মাছ দিতে, এবং সেই মা চলা যখন এসে দেখে যে এখানে একটা চিঠি রাখা আছে।
মা চলাকে কে বলেছিল মাছ দিতে?
ওই বলেছিল, গতকাল বলেছিল যে আজকে মাছ দিতে। এবং মাছ দিতে এসে দেখে যে একটা চিঠি রাখা এবং চিঠিতে লেখা কোনো এক দিদিকে অ্যাড্রেস করে, কারণ দিদি ওর কেউ নেই, কিন্তু দিদিকে অ্যাড্রেস করে চিঠিটা লেখা যে দিদি আমি বাবাকে নিয়ে চেন্নাই যাচ্ছি, তোমার ফোন নাম্বার নেই, যোগাযোগ করতে পারছি না। তারপর আমাদের সন্দেহ হয় এবং পুলিশকে খবর দিই। পুলিশ এসে ঘর থেকে একটা ওর বাবার বডি উদ্ধার করে এবং আমাদের কথা মতন ওই পায়খানার যে সেফটি ট্যাঙ্ক আছে সেখান থেকে আরেকটা সম্ভবত বডি উদ্ধার হয়েছে।
এই যে বাবাকে ঘরের থেকে উদ্ধার করে, বাবার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল?
সেটা আমি দেখিনি।
আচ্ছা।
নিশ্চয়ই ছিল, রক্তের দাগ পাওয়া গেছে বা
এই ছেলেটির বয়স কত?
ছেলেটির বয়স 28-29।
নাম কি?
নাম হচ্ছে প্রণব কুমার বোস।
ও কি বিবাহিত ছিল?
না, না, না।
কোনো প্রেম ছিল নাকি? কোনো প্রেম বা এরকম?
না, এরকম।
ও কি নেশা ভাঙ করতো?
হ্যাঁ, আমি দেখিনি সতর্ক কখনো, কিন্তু শুনি।
বাড়িতে কতজন মেম্বার ছিল এটা?
বাড়িতে চারজন ছিল। ওর মা মারা গেছে 4 মাস আগে, ওর পিসি মারা গেছে 2 মাস আগে, দাদা নিখোঁজ 2 মাস ধরে, এবং তারপর ওরা দুজন ছিল।
ওর দাদার কি নাম?
ওর দাদার নাম ছিল গোপাল বৈশ্য, বৈশ্য নয়, সরি, রায়, রায়।
কার?
যে বডি।
যে বাবা, দাদা, হ্যাঁ। মানে ও কি একই ভাই?
হ্যাঁ, একই ভাই, ও পিসতুতো দাদা। কি পিসি এখানেই থাকতো, ওর বাপের বাড়িতেই থাকতো।
না, মানে ওর বাবা মার একই সন্তান?
হ্যাঁ।
একই সন্তান। আর ওর বাবা কি করতেন?
ওর বাবার বাড়িতে এখানে না, ওর বাবা কোনো একটা অফিসে হয়তো গ্রুপ চাকরি করতো।
রিটায়ার্ড?
বাবা মারা গেছে অনেক হয়তো।
না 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 না, গোপালের কথা বলছি না।
তাহলে?
যিনি মারা গেলেন তিনি।
ও, যিনি মারা গেলেন উনি এই কৃষিকাজই করতো। হ্যাঁ, দীর্ঘদিন আগে, 20 বছর আগে কোনো কোম্পানিতে হয়তো হাইডেল প্রজেক্টে কোনো কাজকর্ম করতো।
ওনার নাম কি?
জমি জমা ছিল?
জমি জমা ছিল।
ফারাক্কা ব্যারেজে কাজ করতো।
ফারাক্কা ব্যারেজে কাজ করতো, তারপরে সিকিমে কিছুদিন করেছে।
কি নাম দাদা আপনার?
নাম কি ওনার?
আমার নাম ভাস্কর বৈশ্য।
আপনার কি হয়?
এরকম পাড়া প্রতিবেশী, সেরকম রক্তের কিছু সম্পর্ক নেই।
আপনাদেরও টাইটেল বৈশ্য তো, তাই বলছি।
হ্যাঁ, সে দূর সম্পর্কে কোনো কিছু হয় বৈশ্য।
এটা এই জায়গাটাকে বৈশ্যপাড়া বলে।
ঠিক আছে, একটু আপনার নাম্বার।